আরিফ শেখ, ঠিক আছে, তোমার মনে আছে তুমি এটা পারবা? ঠিক আছে, তাহলে খেলা শুরু করা যাক। ঠিক আছে, শুরু করো। চারটে হয়েছে,
দেখা যাক কটা হয়, দেখা যাক। গুনো এবার, গুনো গুনো।
তিনটে হয়েছে,
এই চারটে হয়ে গেছে,
চারটে হয়ে গেছে, চারটে হয়েছে।
একটা হয়নি।
নাসিমউদ্দিন শেখ।
তোমার কি মনে আছে তুমি পারবা খেলাটা? হ্যাঁ, ঠিক আছে, শুরু করা যাক।
দেখা যাক কি হয়,
উপর করছিল বেরিয়ে সব পেরেছে।
দেখা যাক,
শুরু করো।
দেখা যাক কি হয়। এই
ঠিক আছে, তুমি
এই তিনটে হয়ে গেছে, দাও তিনটে পুরস্কার দিয়ে দাও, দিয়ে দাও।
তিনবার তিনটে পুরস্কার, একটা সিঙ্গারা।
এই তিনটে পুরস্কার হয়ে গেছে,
মনে আছে তুমি পারবা? ঠিক আছে, তাহলে শুরু করা যাক।
দেখা যাক কি হয়। তো ভালো করে করে দাও, দেখা যাক,
শুরু করো।
দেখা যাক কি হয়। মনে হয় সব হয়ে যাবে। এ উঠে পড়েছে,
বা এই ঠিক করেছে।
দেখা যাক কি হয়। দেখি, হাততালি।
দে জোরে হাততালি।
দেখা যাক।
তোমার একটা হয়নি,
একটা চকলেট দাও, শান্ত নমস্কার।
তুই একটা শান্ত।
হ্যাঁ, হাততালি দাও, হাততালি।
আব্দুল্লাহ বিশ্বাস, তোমার মনে হচ্ছে তুমি এই খেলাটা পারবা? ঠিক আছে, তুমি শুরু করা যাক। তাহলে
দেখা যাক কি একটি খেলা, দেখা যাক।
খেলা শুরু করো।
বসি, পাঁচটা মিলাতে হবে, দেখা যাক কটা মিলাতে পারে। চারটি বল ফেলতে বাবা, দেখা যাক, দেখা যাক। যাক, ও হয়ে গেছে বাবু, দেখি।
তোমার দুটো হয়েছে, দুটো।
হ্যাঁ, গুণ দুটো।
একটা চকলেট আর এবং একটি। তোমার মনে হচ্ছে তুমি পারবা খেলাটা? ঠিক আছে, শুরু করা যাক।
দেখা যাক কি হয়।
উপরে, হ্যাঁ হ্যাঁ।
যাক একবার
ঠিক আছে, ছেড়ে দাও, দাও।
শুরু করো।
এ হয়েছে বাবু, ভালো হচ্ছে, খেলো খেলো, খেলতে হবে সব। ফেলো ফেলো। হ্যাঁ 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 হয়েছে, ঠিক আছে, যাক, ঠিক আছে, ঠিক আছে, নাও বাবু তাড়াতাড়ি। হ্যাঁ যাক, হয়ে গেছে। এ ঠিক আছে, ঠিক আছে, এ ঠিক আছে, তিনটে পুরস্কার তুলে দাও।
তোমার একটা চকলেট, তোমার একটি সিঙ্গারা, আর একটি সিঙ্গারা দাও।
দুটো সিঙ্গারা দিতে। এ হাততালি, হাততালি।